সম্প্রতি নিজের জীবন ও কাজের দর্শন নিয়ে কথা বলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। অভিনেত্রী জানান, তার জীবন এবং কাজের প্রতিটি মুহূর্তই চমকপূর্ণ। তার ভাষ্য, আমি যেখানে যাই ওটাই চমক, আমার লাইফটাই তো চমক, এভরিডে is chamak, Chamak is with me. Chamak আরও বলেন, তিনি নিজের কেরিয়ারে বিভিন্ন দিক এক্সপ্লোর করতে পছন্দ করেন। আগে তিনি মনে করতেন দুটো অসাধারণ নাটক, ওয়েব সিরিজ বা সিনেমা করলে সেটাই যথেষ্ট বড় অর্জন হবে। তবে সময়ের সঙ্গে তার ধারণা বদলে গেছে। তিনি বলেন, আমার কাছে জীবনের আসল অর্জন মানে শুধু আর্টিস্ট হিসেবে বড় হওয়া নয়, বরং সোসাইটিকে কী বার্তা দেওয়া হচ্ছে বা মানুষের জীবনে কী উপকার হচ্ছে সেটাই আসল। যা কোনো অর্থ তৈরি করে না বা মানুষের জীবনে বড় পরিবর্তন আনে না, সেই কাজের সঙ্গে আমি আর যুক্ত হতে চাই না। চমক স্বীকার করেন, আগে অনেক কাজ বুঝে না বুঝে করে ফেলেছেন, তবে এখন তার পছন্দের কাজগুলো সেই ধরনের যা মানুষের জীবন বা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তিনি জানান, কাজের মান এবং সামাজিক দায়বদ্ধতা তার কাছে সমান গুরুত্বপূর্ণ। রুকাইয়া জাহান চমক নিজের অভিনয় ও জীবনের দর্শন দিয়ে প্রমাণ করছেন যে সাফল্য কেবল জনপ্রিয়তা নয়, বরং মানুষের জন্য প্রভাব ফেলা। তার দৃষ্টিভঙ্গি তাকে শুধুমাত্র টেলিভিশন জগতে নয়, সমাজেও একটি প্রভাবশালী শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করছে।